বেদখল জমির দখল পেতে কি করবেন, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি পুরো সময় জুড়ে আপনাদেরকে কাছে পাবো। জমি বেদখল হলে কি করতে হবে তা বেশিরভাগ মানুষই ঠিকমতো জানেন না। প্রভাবশালীদের হুমকি ধমকির ভয়েও অনেকে চুপ থাকেন, কিন্তু এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে বসে থাকলে চলবে না, দ্রুত আইনের আশ্রয় গ্রহণ করতে হবে। জমি বেদখল হলে দখল পুনরুদ্ধারের জন্য দুই রকমের উদ্যোগ নেওয়া যেতে পারে। একটি হতে পারে শালিশ, অন্যটি হতে পারে মামলা। যদি স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে হয় তবে সবচেয়ে নিরাপদ হবে, অথবা লিগ্যাল এইড শাখায় অভিযোগ দিয়েও চেষ্টা করা যেতে পারে। আর যদি মীমাংসা করা সম্ভব না হয় সেক্ষেত্রে আনুষ্ঠানিক আদালতে মামলা করতে হবে। আপোষের বিষয়টি হচ্ছে স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে বিরোধের নিষ্পত্তি করার চেষ্টা করা যেতে পারে। যদি উভয় পক্ষ সম্মত থাকে, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সালিশে বসে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে জমির আসল মালিককে তার জমির দখল বুঝিয়ে দিতে পারবেন। যদি সালিশ কিংবা আপোষের রাস্তা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে জমি বেদখল হলে প্রতিকারের আরেকটি উপায় হচ্ছে আদালতে মামলা দায়ের করা। ফৌজদারি ও দেওয়ানি এই দুই ধরনের আইনেই জমি বেদখল হওয়ার প্রতিকার পাওয়ার অপশন রয়েছে। জমি থেকে বেদখল হওয়ার পর ফৌজদারি প্রতিকার কি হতে পারে? জমি দখলকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিলে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুসারে প্রতিকার চাইতে পারেন। এ ধারা অনুসারে প্রতিকার চাইতে হবে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে, আর এ মামলা করতে হবে জমি বেদখল হয়ে যাওয়ার দুই মাসের মধ্যে। কোনো মামলা হলে নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতিপক্ষের বিরুদ্ধে সমন জারি করবেন। একই সঙ্গে বিরোধপূর্ণ জমি নিয়ে যাতে মারামারি বা খুনোখুনির মতো কোনো ঘটনা না ঘটে তা দেখার জন্য পুলিশকে দেখভালের নির্দেশ দিতে পারেন। পরবর্তীকালে উভয় পক্ষের বক্তব্য শুনবেন এবং সাক্ষ্য প্রমাণ শেষে সম্পত্তির দখলদারকে সেটি নির্ধারণ করবেন। একশো পঁয়তাল্লিশ ধারায় প্রতিকার চাইতে গেলে এখানে সত্ত্ব বা মালিকানা দাবি করা যাবে না। এর মাধ্যমে শুধু প্রকৃত দখলদার নির্ণয় করার জন্য প্রতিকার চাওয়া যাবে। ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে উৎপাত বা আশঙ্কার প্রতিকারের ক্ষেত্রে তৎক্ষণাৎ আদেশ জারির ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে, জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি পুলিশ প্রতিবেদন বা অন্য কোনোভাবে সংবাদ পেয়ে যৌক্তিকতার নিরিখে সন্তুষ্ট হন যে তার এখতিয়ারভুক্ত এলাকার মধ্যে জমি বা পানি বা সীমানা সম্পর্কে এমন বিরোধ রয়েছে যা শান্তিভঙ্গ ঘটাতে পারে, তখন তিনি ব্যবস্থা নিতে পারে। পদক্ষেপের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে বিরোধ জড়ানো পক্ষগুলোকে ব্যক্তিগতভাবে কিংবা উকিলের মাধ্যমে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন, অথবা বিরোধের বিষয়বস্তুতে প্রকৃত দখল সম্পর্কে উভয় পক্ষের নিজ নিজ দাবি সংবলিত লিখিত বিবৃতি পেশ করার নির্দেশ দিয়ে লিখিত একটি আদেশ জারি করতে পারেন। উভয় পক্ষের বক্তব্য ও সাক্ষ্যাদি বিবেচনা করার পর যদি ম্যাজিস্ট্রেট মনে করেন বিরোধপূর্ণ সম্পত্তি পরবর্তী দুই মাসের মধ্যে বলপূর্বক ও অন্যভাবে দখল করা হয়েছে, তাহলে দখলকৃত পক্ষকে দখলদার বলে ঘোষণা প্রদান করবেন। আর যদি ম্যাজিস্ট্রেটের কাছে যৌক্তিকভাবে মনে হয় যে প্রকৃত জমির প্রকৃত দখলদার কেউ ছিলেন না কিংবা কোনো পক্ষ দখলকার ছিল তা নির্ণয় করা অসাধ্য, তাহলে এমন ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট ওই সম্পত্তি জব্দ করবেন। জব্দকৃত সম্পত্তি দেখভালের জন্য একজন রিসিভার নিয়োগ করবেন। যদি ওই জব্দকৃত সম্পত্তি ক্ষয়শীল বা দ্রুত পচনশীল হয়, তবে ম্যাজিস্ট্রেট চাইলে সেটি বিক্রি করতে পারবেন। এছাড়া আইনসঙ্গতভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলে থাকা পক্ষ দখল বহাল রাখবেন। জমি বেদখল হলে দেওয়ানি প্রতিকারও রয়েছে। দেওয়ানি আইন অনুসারে দেওয়ানি আদালতে মামলা করতে হলে জমি বেদখল হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে মামলা করতে হবে। তবে এক্ষেত্রে মামলার রায় পেতে কিছুটা সময় লাগবে। সম্পত্তি বেদখল হলে জমির মূল্য বিবেচনায় দেওয়ানি আদালতের জজ আদালতে যেতে হবে এবং সে অনুসারে কোর্ট ফি প্রদান করতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে জমি বেদখল হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনেও বিধান রয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারা অনুসারে জমিতে বৈধ মালিকানা থাকলে বেদখল হওয়ার বারো বছরের মধ্যে এই আইনে মামলা করে জমির দখল ফিরে পেতে পারেন। তবে মালিকানা প্রমাণ অর্থাৎ নথিপত্র না থাকলে এই আইনে এই ধারায় প্রতিকার পাওয়া যায় না। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে জমি বেদখল হলে ছয় মাসের মধ্যে এই ধারায় মামলা করে দখল ফিরে পেতে পারেন। জমিতে আপনার মালিকানা না থাকলেও শুধু আপনার দখলে ছিল এটি প্রমাণ করতে পারলেই রায় পেতে পারেন। এই ধারায় দখল মূল বিষয়, মালিকানা কার সেটি দেখার কোনো বিষয় নয়। তবে সরকার দখল করলে এই ধারায় মামলা করা যাবে না। এই ধারায় ডিগ্রি লাভ করলে এর বিরুদ্ধে আপিল ও রিভিউ চলবে না। তবে হ্যাঁ, রিভিশন করতেই পারবেন।